হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে তোমাদের সাথে একটা কমন একটা প্রবলেম নিয়ে ডিসকাস করতে এসেছি এবং এটার সলিউশন অলসো তোমাদেরকে দিয়ে দিব। তো আমি এ পর্যন্ত অনেক কোয়েশ্চেন পেয়েছি এরকম, আপু আমি লিপস্টিক অ্যাপ্লাই করছি, কিন্তু লিপস্টিক অ্যাপ্লাই করার পরে ঠোঁট থেকে হচ্ছে দলা দলা হয়ে বা চামড়ার মতো হচ্ছে লিপস্টিকগুলো উঠে যাচ্ছে। ম্যাট লিপস্টিকের ক্ষেত্রেই বেশি হয় এটা। আমি নিজেও ক্লায়েন্টদেরকে সাজানোর ক্ষেত্রে এটা খুব ফেস করেছি যে লিপস্টিকটা হচ্ছে দলা দলা হয়ে উঠে যাচ্ছে। লিপস্টিক একবার অ্যাপ্লাই করার পরে সেকেন্ড টাইম আমরা যদি কালার চেঞ্জ করতে চাই বা আরেকটা ম্যাট কালার লিপস্টিক এটার উপর দিতে যাই, সেই ক্ষেত্রে হচ্ছে অনেকের দলা দলা হয়ে উঠে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, আমাদের স্কিন টাইপ যেমন সবার সমান না, এক একজনের অয়েলি স্কিন, এক একজনের হচ্ছে ড্রাই স্কিন, এক একজনের হচ্ছে কম্বিনেশন স্কিন, ঠিক সেরকমই ঠোঁটের স্কিনও কিন্তু একই রকম না। আমার ঠোঁটে সুন্দর মতো বসে যাচ্ছে, অন্য আরেকজনের ঠোঁটে নাও বসতে পারে। এখন হচ্ছে তোমরা নিজেদের ঠোঁটে লিপস্টিক অ্যাপ্লাই করতে নিলে এরকম প্রবলেমের সম্মুখীন হচ্ছ, তাদের জন্য সলিউশন হচ্ছে অবশ্যই একটা লিপ স্ক্রাবার ইউজ করবে। লিপ স্ক্রাবার ইউজ করলে হয় কি, ঠোঁটের যে মরা চামড়াগুলো বা হচ্ছে ডেড সেলসগুলো, ওগুলো হচ্ছে তখন ইনস্ট্যান্ট উঠে যায়। এটা স্ক্রাব করার পরে তারপরে হচ্ছে তোমরা ভালো করে একটা ময়শ্চারাইজার দিলেও দিতে পারো বা ময়শ্চারাইজার না দিয়ে তারপর যদি তোমরা হচ্ছে লিপস্টিকটা অ্যাপ্লাই করো, আমি আশা করছি এরকম সমস্যার সম্মুখীন আর তোমরা হবে না। যাদের এরকম প্রবলেমটা হচ্ছে তোমাদের জন্য আমার একটা টিপস থাকবে, তোমরা রেগুলার এরকম যে কোনো স্ক্রাব তোমরা যদি কিনে না নিতে পারো স্ক্রাব, সেক্ষেত্রে হচ্ছে তোমরা বাসায় স্ক্রাব বানিয়ে নিও। চিনি দিয়ে হচ্ছে লেবু দিয়ে স্ক্রাব করা যায়, আরও অনেক কিছু ডিআইওয়াই হচ্ছে অনেক স্ক্রাব গুগলে সার্চ করলে পাবে বা হচ্ছে ইউটিউবে সার্চ করলেও পেয়ে যেতে পারো। তো তোমরা হচ্ছে রেগুলার তোমাদের ঠোঁটটা স্ক্রাব করবে, তাহলে সেক্ষেত্রে তোমাদের লিপস্টিক অ্যাপ্লাই করতে আর ওই প্রবলেমগুলোতে পড়তে হবে না। তো এটাই ছিল আজকের টিপস। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওতে একটা লাইক করে দিও। সেই অবধি ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।